আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভরাত্রি। সবাই কেমন আছেন? আজকে যে বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলতে এসেছি, হয়তো আমার ডেসক্রিপশন দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন বা পরবর্তীতে যারা দেখবেন তারাও বুঝতে পারবেন। আমি আমার ডেসক্রিপশনে লিখেছি, আমরা সবাই দায়িত্ববান, কিন্তু প্রত্যেকটা মানুষই আমরা নিজ থেকে খুব দায়িত্ববান। সেটা নিয়ে আজকে আলাপ আলোচনা করব আপনাদের মাঝে। আপনারা যারা আমার লাইভ চলাকালীন আমার এই বিষয় নিয়ে যে কোনো প্রশ্ন করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। যেটা সম্ভব হবে না সেটা আপনাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করব, কারণ আমার ইচ্ছে খুব বেশি বলার থেকে আপনাদের মাধ্যমে কিছু জানতে বা শিখতে চাওয়া। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় আজ আমি এত দূর পর্যন্ত এসেছি, কথা বলতে পারি, কথা বলতে অনেকটাই শিখেছি, সাহস পেয়েছি, সব আপনাদের অনুপ্রেরণার কারণে। আমি এই জন্য লিখেছি যে আমরা সবাই দায়িত্ববান। আসলে আমরা প্রত্যেকটা জায়গা যে যেখানে যে অবস্থায় দাঁড়িয়ে আছি, আমরা যে কাজগুলি সর্বপ্রথম করার দরকার সেটা আমরা ভুলেই যাই। যেটা আমাদের না করলেও চলে, আমরা সেটার প্রতি অতিরিক্ত গুরুত্ব দিই এবং আসক্ত হয়ে যাই। আমি যে কথাগুলি বলবো এ কথাগুলো হয়তো প্রত্যেকটা মানুষই জানে, শুধুমাত্র আমাদের সমস্যা আমরা গুরুত্ব দিয়ে ভাবি না বা নিই না। আমরা একটা অপরের সাথে গলি ফেলি। আমরা প্রতিটা মানুষ যে কোনো ব্যাপারে অনেকের অনেক কাজের, অনেক কর্মের, অনেক মানুষের খুব দায়িত্ব নিয়ে ফেলি বা বলে থাকি, করে থাকি। বিভিন্ন কর্মে যে বিভিন্ন মানুষের সঙ্গে, বন্ধু বান্ধবের সঙ্গে চলার পথে কারোর শরীর খারাপ হইলেও অনেক কথা, অনেক উপদেশ, অনেক কিছু দিয়ে থাকি। কেউ বিপদে চলে গেলে বিপদগামী পথে সেখান থেকেও ফিরে আনার জন্য তার ভুলগুলি ধরে দেওয়ার চেষ্টা করি, যার যার মতো করে সেভাবে চেষ্টা করি।
অনেকের বেকারত্ব নিরসনের জন্য আমরা অনেক কথা বলি, অনেক জ্ঞান বুদ্ধি দেওয়ার চেষ্টা করি, যাতে সে ভালোভাবে কর্ম করে জীবনযাপন করতে পারে, চলতে পারে। আমরা কারোর মৃত্যুবরণ হলেও সেখানে সান্ত্বনা দিই এই ভেবে যে মানুষ জন্মেছেন, মরে যাবে, এটাই স্বাভাবিক, আল্লাহ তাআলা নিয়ে গেছেন, বয়স হয়েছে, বিভিন্নভাবে সান্ত্বনা দিই। কিন্তু আমরা সবসময়ের জন্য যে কাজটা, যে কথাগুলো বলি, এই কথাগুলির ন্যূনতম আমরা নিজেরা পালন করি কি? দায়িত্ব নিতে হলে সবার আগে কিসের দায়িত্ব আপনার আমার নেওয়া উচিত? আপনার আমার সবার আগে সর্বপ্রথম দায়িত্ব নিয়ে শেখা উচিত, মানে নেওয়া উচিত নিজের। নিজের দায়িত্ব যখন নিজে বহন করতে পারবো বা নিতে পারবো, তখনই তো অন্য দায়িত্ব নেওয়াটা আমাদের জন্য খুব সহজ হবে বা আমরা নিতে পারবো বলে আরো পাঁচজন বিশ্বাস করবে। যখন আমি আমার দায়িত্বটাই গ্রহণ করতে পারি না, ঠিক রকম রক্ষা করতে পারি না, রাখতে পারি না, তখন অন্য দায়িত্ব আমরা এত ব্যস্ত হয়ে যাই, এত নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করি, আসলে কি আমরা দায়িত্ব জিনিসটা বুঝে বুঝে সুঝে নিতে চাই, নাকি আবেগের বশে নিতে চাই? আমি আমার দায়িত্ব, একটা মানুষ তো আমি, আমার হাত পা চোখ ছয়রাত পেট, আমার শখ আহ্লাদ, বিভিন্ন জিনিস আছে, বিভিন্ন চাহিদা আছে, বিভিন্ন জিনিসের ঘাটতি আছে, সেগুলোর প্রতি আমি নিজ থেকে কি দায়িত্ব গ্রহণ করি না নিয়ে থাকি? আমরা অন্যের বেলায় যেটা করে থাকি, যে দায়িত্ব কর্তব্য করে থাকি বা নিয়ে থাকি। আমরা মৃত্যু মানুষের বাড়ি যেতে সান্ত্বনাগুলো দিই, সেগুলোকে আমরা কখনো ভাবি, নিজের জন্য ভাবি যে আমিও মরে যাব, এইভাবে মরে যাব, আমার যে দায়িত্ব তখন এই মৃত্যুর জন্য প্রস্তুতি হওয়া, আমি সেগুলি গুছিয়ে নিই বা পালন করি, আমার নিজেরটা অন্যকেও উপদেশ দিই। আমরা সব সময় সব সময়ের জন্য যে কাজগুলি প্রয়োজন, খুব গুরুত্বপূর্ণ, সেটা একটু বিলম্বনা করে অন্যটা করি। যেমন আমাদের মানসিকভাবে আমরা আমাদের ধর্মর ফরজ বিষয়গুলো নিয়ে আমি আজও দেখিনি কারোর দ্বিমত আছে বা তর্ক বিতর্ক আছে বা করেছে, থাকতে পারে, আমি দেখিনি। আমি দেখেছি সুন্নত নিয়ে মারামারি, গন্ডগোল, ঝগড়া ঝাঁটি, অনেক কিছু মান অপমান দেখেছি।
আসলে এই সুন্নতের বিষয়টা পালন করা বা না করা বা জানা না জানা, সুন্নত এত পরিমাণ সুন্নত আছে, যদি একভাবে বলা হয় তো মনে হয় এক এক যুগে শেষ করা সম্ভব নয়। সেটা পালন করার, মুখস্থ করা তো অনেক কষ্টের ব্যাপার, সময়ের ব্যাপার। তা আমরা যদি সুন্নতগুলো নিয়ে ছোট ছোট একটা একটা দুটো দুটো সুন্নত নিয়ে মুখস্থ এবং পালন করা শিখি, একবারে 2000 20,000 সুন্নত নিয়ে একত্রিত করে নিজের মধ্যে ভারী বোঝা না মনে করে আমরা একের থেকে গুণা শুরু করি, তাহলে মনে হয় আমাদের এই বিড়ম্বনাগুলো, এই ঝামেলাগুলো অনেকটাই মুক্তি হওয়া সম্ভব। আমরা নিজেরা যদি একটু বেঁচে থাকার জন্য খাই এই পৃথিবীতে, তাহলে কিন্তু কোনো ঝামেলা নেই। আমরা খাওয়ার জন্য বাঁচি, আমরা এই পৃথিবীতে স্বর্গ গড়তে চাই। আমরা জানি যে পৃথিবীতে আমাদের কিছুই না, আমরা কিছু আনিনি, কিছু নিয়ে যাব না। আমাদের স্বর্গ স্বয়ং আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন আমাদের ভালোর জন্য, সুখের জন্য। কি নেই সেখানে? আমরা সেগুলো মানি, সবাই জানি, কিন্তু আমরা উল্টোটা, আমরা নিজেদের স্বর্গ নিজেরা তৈরি করতে চাই এই এক পলকের পৃথিবীতে, দুনিয়াতে। এই জন্য লিখেছি আমরা সবাই দায়িত্ববান, কিন্তু কেউ নিজের জায়গা সঠিক জায়গায় না। আমরা অন্যকে নিয়ে ভাবি, অন্যকে নিয়ে চেনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, দোষ গুণ ধরে থাকি। কখনো কেউ আমরা নিজেরা নিজেদের নিয়ে ভাবি, নিজেকে নিয়ে বোঝার চেষ্টা করি, নিজের নিয়ে আমি কে চেনার চেষ্টা করি, করি না তো। কিন্তু অন্যকে, তার গুণ কেমন, তার দোষ কেমন, তার কথা কেমন, তার বসা কেমন, তার চলা কেমন, এগুলোর পিছনে আমরা প্রচুর সময় ব্যয় করে থাকি। আমরা সব জেনে মূল জিনিসগুলো আমরা এড়িয়ে কেন চলি জানি না। আমার কথাগুলি যদি আপনাদের হৃদয়ে কথার গন্ধটা পৌঁছায়, ভালো মন্দ যেটাই হোক একটু জানাবেন, আর যদি সঠিক হয় একটু মানার চেষ্টা করবেন। দেখুন, এক না গুণে 100 গুণা কিভাবে সম্ভব? এক গুনতে হয় অ, আগে অ শিখতে হয়, তারপর ক খ, একেতে দুই গুনতে হয়, নামটা ওইভাবে পড়তে হয়। কিন্তু আমরা সেগুলো করি না।
আমরা যেমন ভালো লাগা ভালোবাসার যে কথাগুলো বলি, আমরা আবেগে বহির্ভূত হয়ে একজন একে অপরে বলে থাকি, আমি তোমাকে খুব ভালোবাসি। ভালোবাসা মুখ দিয়ে বলে আসলে ভালোবাসার যে কার্যকারিতা, যে ক্ষমতা, যে গুণ, যে করণীয়, সেটাকে আমরা ভাবি না করি না পালনও করি। কারণ ভালোবাসা শুধু মানুষের সঙ্গে, নারী পুরুষই না, পুরুষই পুরুষ এবং বিভিন্ন কর্মের সঙ্গে হয়ে থাকে। আর যদি মানুষ মানুষের সঙ্গে ভালোবাসা হয়, সেই ভালোবাসার প্রথমত কাজ তাকে ভালো রাখার জন্য, তার ভালোর জন্য সবকিছু মেনে নেওয়া। এখানে কোনো প্রাপ্তির আশা করে কাউকে ভালোবাসা ঠিক না, সেটা ভালোবাসা হয় না। একজন নারী পুরুষের ভালোবাসা আমরা দেখি এখন অনেক কাল কাল ধরেই চলে আসছে যে একটি মা বাবা, একটা ছেলে হোক আর মেয়ে হোক, দীর্ঘ 10, 15, 20 বছর, 25 বছর পর্যন্ত তাকে হাঁটা, চলানো, খাওয়া সবকিছু শিখিয়ে বুকের মধ্যে আগলে ধরে রেখেও 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাসের একটা সম্পর্কের কাছে এই মা বাবার এই দীর্ঘ পথ চলার সম্পর্ক কুরবানি দিয়ে, বিসর্জন দিয়ে সেই ছেলে মেয়ে একত্রিত হয়ে যায়। এবং ওই সময় এই দুটো ফ্যামিলির যে হোক বাধা দিলে বলে, তোমাদের চাই না, আমি অমুকের চাই, তার সঙ্গে থাকতে চাই। যারা এগুলি করেন তাদের উদ্দেশ্য বা যারা করবেন তাদের উদ্দেশ্য করে বলি, যে মানুষ 20 বছর, 15 বছর, 25 বছরে ভালোবাসা 2 দিন করে ভালোবাসায় অন্ধ হয়ে ত্যাগ করতে পারে, আপনার এই 2 মাসে 6 মাসে ভালোবাসায় সে মানুষটা কতটুকু সময় লাগবে ত্যাগ করতে, এটা একবার ভাববেন। নারী হন আর পুরুষ হন, ভাববেন যে আমার জন্য তার মা বাপ দীর্ঘদিন যাবৎ কষ্ট দুঃখ করে তাকে পর্যন্ত ক্ষয় পড়ায় বিভিন্ন কাজ শিখিয়েছেন, চলা শিখিয়েছেন, কোলে পিটি করে নিয়ে বেরিয়েছেন, আমার সঙ্গে 2 দিনকার সম্পর্কে সব ত্যাগ করে দিলেও মানুষ দিতে পারে, আমার এই 2 দিনকার সম্পর্ক তার ত্যাগ করতে কতটুকু সময় লাগবে? একটা মশা থাবা মেরে মারার থেকেও কম সময় লাগবে, একটু ভেবে দেখবেন। যার জন্যই এই প্রেম প্রীতির এই সম্পর্কগুলো ফাটল ধরে যায়, টেকে না, এবং বড় বড় দুর্ঘটনাও ঘটতে থাকে, দেখা যায় এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা সব জানি, সব বুঝি, শুধুমাত্র যেটা গুরুত্ব দেওয়ার সেটা দিই না, যেটা প্রথমত পালন করার দরকার সেটা করি না। প্রত্যেকটা ক্ষেত্রে আমি দেখেছি আমরা সবসময়ের জন্য 1 নম্বর জিনিসটা বাদ দিয়ে চলার চেষ্টা করি।
আমরা যে কোনো জায়গা যার তার যে উপদেশগুলো খুব সহজ সহজ দিয়ে দিই, তার ন্যূনতমটাই আমরা নিজেরা পালন করি না। এই ফেসবুক লাইভে এসে দেখা যায় যে সমস্ত কথা, যে সমস্ত জ্ঞান গর্ভের কথা মানুষ লেখে, পোস্ট করে, শেয়ার করে, সেখান থেকেও আমরা দেখতে পাই সেই মানুষটা যাদের দু একজন চিনি, তার ন্যূনতমটাও সে পালন করে না, কিন্তু অন্যের প্রতি সে চাপিয়ে দেন তার কথাগুলি। তাহলে সে খুব বোঝে, জানেন, কিন্তু সে মানেন না। প্রতিটা প্রতিটা ক্ষেত্রে, প্রত্যেকটা মুহূর্তে, যেমন আমরা জনপ্রতিনিধি বলি, জনপ্রতিনিধি অনেকে বলে জনপ্রতিনিধি না, আমরা সমাজের জন্য, মানুষের কল্যাণে, সামাজিক কাজে নিজেকে নিয়োজিত করেন, তারা নিঃস্বার্থ করেন। আমি দেখি তারা নিঃস্বার্থ যখন করেন, তারা প্রতিদ্বন্দ্বী হয়ে সেখানে যেতে চান কেন? জনগণ সাধারণ যারা বিবাদগ্রস্ত বা যারা বোঝেন না, যাদের প্রয়োজন মানব কল্যাণের কিছু কাজের জন্য, তারা যাকে চাইবে, যার কাছে ভালো মনে করবেন, সেখানে সেই তো সে প্রতিনিধিত্ব করবেন। কিন্তু না, আপনি জনসেবা করতে চান, প্রতিদ্বন্দ্বী হিসেবে সেই জনসেবার চেয়ারটা নিতে চান, আঁকড়ে ধরে নিতে চান। যখন আপনি আঁকড়ে ধরে নিতে চান, তার মধ্যে তো কোনো না কোনো কারণ বা কিন্তু থাকারই স্বাভাবিক। আর যদি আমাদের মতো মানুষ আপনাকে জনসেবায় নিয়োজিত করতে চায়, রাখতে চায়, হাত মাত ধরে অনুরোধ করে, তারপরেই তো আপনি থাকবেন, আপনার দিয়ে কল্যাণ হবে, আপনাকে আমরা রাখবো, জোর করে রাখবো, এটাই তো হওয়া উচিত। আমরা সব জায়গা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা এগুলো করে ফেলি। আমরা শহর বাজারে অনেক বিল্ডিং মার্কেট করি, আমরা সেই মার্কেটে 5টা দোকান ভাড়া দেবো ভেবেছি, 10টা লোক খদ্দের যাবে ভেবেছি, কিন্তু হঠাৎ করে যে তাদের একটা বাথরুমের প্রয়োজন হতে পারে, একটা পেশাবখানা পর্যন্ত সে বাথরুমে মানে ব্যবস্থা ওই মার্কেটে থাকে না। এখন হয়তো অনেক জায়গা করছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই এই সমস্যাগুলো, যে আপনি একটা মার্কেটে যাবেন কোনো কারণে, এটা তো কিভাবে কখন হবে কেউ বলতে পারে না, তাহলে আপনার ওখানে বাথরুমের কোনো ব্যবস্থা নাই।
এইভাবে আমরা প্রত্যেকটা জিনিস, আপনার মার্কেটে একটা লোক যাবে, সে তার বাইসাইকেলটা বা একটা গাড়ি নিয়ে যাবে, কোথায় রাখবে সেটাও আপনি রাখেন না। আপনার বাড়িতে একটা মানুষ যাবেন, একটা সাইকেল থোবেন, একটা গাড়ি থোবেন, আপনি এমনভাবে পিরাসিল দেন যে রাস্তা মনে হয় নিয়ে নিতে পারলেই ভালো হয়, দাঁড়িয়েও আপনার গেটটা খোলা জায়গা থাকে না। তা আমরা প্রত্যেকটা জায়গায় 1 নম্বর বাদ দিয়ে দিই, দিয়ে আমরা 7 নম্বরতে কাজ শুরু করি। এই জন্যই আমি আজকে আমার ডেসক্রিপশনে লিখেছি যে আমরা সবাই দায়িত্ববান, কিন্তু যেটা করার দরকার সেটা করি না। ভালোবাসতে হলে সর্বপ্রথম নিজে নিজেকে বাসতে হয়। নিজেকে যদি নিজে ভালো নাই বাসতে পারা যায়, অন্যকে ভালোবাসা কিভাবে সম্ভব? ভালোবাসা দেয়া নেওয়া কিভাবে সম্ভব? নিজের দায়িত্ব নিজে যদি গ্রহণ না করতে পারে, নিজের নিরাপত্তা, নিজের খাবার, নিজের চলন, নিজের সুস্থ থাকার জন্য, নিজের শান্তির জন্য, নিজের যে কোনো বিলাসিতা যাই কর, নিজের জন্য নিজের দায়িত্ব, নিজের চাহিদা না মিটাতে পারে, অন্যের দায়িত্ব কিভাবে নিব, কিভাবে সম্ভব? এইভাবে আমরা প্রতিটা জায়গায় মূল জিনিসটা বাদ দিচ্ছি, আমরা 7-8 নম্বর, 10 নম্বর, 20 নম্বর থেকে শুরু করি। তাই আসুন আমরা যে কোনো বিষয়ে একটু গুরুত্ব দিই, দিয়ে যেটাই 1 নম্বর হয় একটা একটাকে শুরু করি। আমরা একবারে 20টে পালন করা শুরু করা সম্ভব নয়, এক এককে শুরু করি। যেমন আমি সংস্কার নিয়ে একটা কথা বললাম, বলি মাঝে মাঝে, যুগ যুগ ধরে সংস্কার নিয়ে কথা চলে আসছে। আমি সংস্কার নিয়ে এত কথা বলা হয়, এত জায়গায় সংস্কারের আলাপ করা হয়, এত প্রতিষ্ঠানিক, যা শুনতে মুখস্থ করতেও দীর্ঘকাল লেগে যায়। সহজভাবে একটি জায়গা থেকে 3টি শব্দ যদি সংস্কার হয়, তাহলে আমার মনে হয় আর কিচ্ছু লাগে না। জায়গাটি যার যার জায়গা থেকে শেষে নিজে নিজে নিজের জায়গা, কোনো অফিস আদালত দপ্তরে যাওয়ার দরকার নেই সংস্কার করার জন্য। যার যার নিজ থেকে নিজের জায়গা থেকে 3টি শব্দ সংস্কার করুন। একটি হচ্ছে প্রথম শব্দ, মিথ্যে বলা পরিহার করুন। দ্বিতীয় শব্দ, আপনি যে কর্মই করেন, যেখান থেকেই করেন না কেন, সঠিক সৎ ও হালাল পথে করুন উপার্জন। তৃতীয়ত, এই যে আমার আপনার মুখের ভাষা, এই ভাষাটা যাই বলি না কেন, আমার অন্য লোক আমার ভাষা দ্বারা মানসিক ব্যথা, মনে ব্যথা, কষ্ট না পায়। এই তিনটে শব্দ একটি স্থান থেকে যদি সংস্কার করা হয়, তাহলে এহকাল পরকাল সব আমার মনে হয় শান্তিময় কাল হবে। আর আমরা যে সংস্কারের আটি বেঁধে দিতাম, মুখস্থ করতে গেলেই 5 যুগ কেটে যায়, পালন পরের কথা। আমার শ্রদ্ধেয় আপু এসেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, চলে আসলাম। অবশ্যই অবশ্যই আসবেন। আজ দুটো তিনটে দিন আপনার খুব পোস্ট দেখছি, পোস্টগুলো দেখে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, এইভাবে আমাদের মাঝে থাকবেন আশা করি, আমাদের পাশে থাকবেন, আমাদের ছায়া হয়ে থাকবেন, ছাতা হয়ে থাকবেন, বৃক্ষ হয়ে থাকবেন। আমাদের ভুলগুলি, দিগদর্শনাগুলি ধরে দিবেন, আমাদের ভালো রাখার জন্য উৎসাহ দিবেন, ভালো থাকার জন্য উৎসাহ দিবেন, ভালো কাজের উৎসাহ দিবেন, সাহস যোগাবেন, যেভাবে করেন। ফেসবুকে আপনাকে দেখে হাস্যজ্জ্বল ভালোভাবে এমন ফোকাস, সফুত্ত ফোকাস খুব কম লোকে দেয়, পোস্টই হোক আর যেটাই হোক। আপনি যেটাই করেন সেটার মধ্যে কোনো জড়তা থাকে না, যে লেখাটাই লেখেন, যে ছবিটাই পোস্ট করেন, সেটাই একটা উৎফুল্লতা কাজ করে এবং কোনো জড়তা থাকে না, কোনো পার্শ্বক্রিয়া থাকে না। কিভাবে বোঝাবো জানি না, সেটা দেখে একটি ফুলের মতো মনে হয়। মানে অনেকের পোস্ট দেখি, অনেকের পোস্ট এই অনলাইনের কারণে দেখি, তো আপনার পোস্টগুলি মধ্যে কোনো রূপ এগুলো থাকে না, কারণ আমার মনে হয় আপনি কারোর নিয়ে, কারো পক্ষ নিয়ে, কিচ্ছু নিয়ে কখনো কোনো শব্দ লেখেন না। আর আপনার মানসিকতা যে পরিষ্কার, সেটা আপনার ছবির চেহারার মধ্যে ফুটে ওঠে, উজ্জ্বলতা, একটা লাবণ্যতা। আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন যে কদিন এই পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখেন এবং এইভাবে আমাদের মাঝে চলার ক্ষমতা দিয়ে রাখেন। আমরা তা থেকে অনেক অনুপ্রেরণা পাই। আমি এত ভালো কিছু লিখি না রে ভাই, লেখা ভালো মন্দ না। আমি আজকে যে লাইভটায় কথা বলতে চেয়েছিলাম আপু, আমরা সব সময় যেটা একে মানার দরকার সেটা মানি না। একটা সন্তান ছেলে মেয়ে 10 বছর, 20 বছর, 25 বছর বাপ মাতে ভালোবাসেন, বুকি পিটি করে রাখেন, কত কষ্ট করেন, 2-3 মাসে সম্পর্ক হয়ে গেলে বলে বাপ মাকে চায় না। কেন? তা আমি ওই ছেলে বা মেয়েকে বিয়ে করব। বাপ মা বাধা দিলে ভাই তোমাদের প্রয়োজন নাই। আমি ওই সন্তানদের বলছি যে এতদিন একটা বাপ মা বুকির মধ্যে করে ঝড় ঝাপটা পার করে এত বড় করেছেন, তোমার 3 দিনকার পরিচয়টি সেটা ভুলে যেতে পারে, তাহলে তোমার সঙ্গে তার সম্পর্কটা একটা মশা মারার থেকেও শতগুণ কম সময় লাগবে ভাঙতে। এটা ভালোবাসা ছিল না, হতে পারে না। যে মানুষ নিজেকে ভালোবাসতে পারে না সে অন্যকে ভালোবাসবে কিভাবে? তা আপনি একটু আগেও একটা লেখা লিখেছেন, পোস্ট করেছেন, আমি একটা কমেন্টও করেছি। আপনি কাল বা 2-3 দিন ধরে কিছু ছবি দিচ্ছেন, আমি দেখছি। আপনার মধ্যে সেই লেখাগুলির মধ্যে কোনো জড়তা নেই, কুজতা নেই, সরল মনার লেখা। আর যার জন্য লেখাগুলো বাস্তব চকচক করে ফুটে ওঠে, মানে ওর মধ্যে সুচ ঢুকানোর জায়গা থাকে না। আপনার ছবিগুলা, ছবি মানুষ চেহারা নিয়ে ভাবে, আমি কিন্তু বিশ্বাস করেন আপু, আমি চেহারা নিয়ে ভাবি না, আমি ছবির দর্শন দেখি। যে ছবির দর্শন, ছবিতে কথা বলে, আমি সেই কথাটা বোঝার চেষ্টা করি। তা আপনার ছবির মধ্যে সেই সরলতাটা আমি পাই, আমি না অনেকেই পেয়ে থাকেন। এই জন্যই বলেছি আপনার লেখা মাঝে মাঝে দুটো একটা কলম যতটুকু লেখেন সে লেখা অতুলনীয়। যারা আপনার ওই পাঠক, ওই লেখার পাঠক, তারাই ভালো জানেন আমার কথাটা সত্য না মিথ্যা। যাই হোক, আমি প্রতিটা মানুষের কাছে, আমি যখনই লাইভে আসি, আমি কোনো না কোনো উদ্দেশ্য, কোনো না কোনো কথা বলার জন্য আসি। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের কাছ থেকে কিছু শিখতে আসি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা আমার কাছে কিছু জানতেও চান না, আমার কিছু বলেন না। জানি না, হয়তো আপনাদের মাঝে আমার কথাগুলি সুন্দরভাবে পৌঁছাইতে পারি না বা গুছিয়ে না বলার কারণে এটা হয়। আমি কখনো অপচয় সময় পার করি না লাইভে এসে, চেষ্টাও করি না। আমার উদ্দেশ্য থাকে একটাই, যে আমি যতটুকু সময় যতগুলো শব্দ ব্যবহার করব, হয়তো আমি থাকবো না, আমার কোনো শব্দে কোনো মানুষের যদি কোনো কল্যাণ আসে, এটাই আমার মূল লক্ষ্য। একা একা প্রশ্ন, একা একা উত্তর, কথা ছোট হয়ে যায়, কথা আগানো যায় না এবং কথা বেরোয়ও না। এই জন্য লাইভ চলাকালীন যদি কেউ কিছু বলে, জিজ্ঞাসা করে, নিজের ভুলগুলো সংশোধন হয়, অনেক কথার পৃষ্ঠে কথা বেরিয়েও আসে, বলাও সম্ভব।
আমি ভিডিও ছাড়ি, আমি এক কায়দার ভিডিও ছাড়ি। আমি প্রাকৃতিক প্রেমিক মানুষ, নিজেকে নিজে দাবি কিছুটা হলেও করতে পারি। কারণ প্রাকৃতির মধ্যে গেলে আমি দেখেছি সারাদিন আমার ক্ষুধা লাগে না, আমার ক্লান্তি আসে না, আমি অসুস্থ বোধ করি না, মোটেও আমার এগুলো অনুভব হয় না। যারা আমার সফর সঙ্গী মধ্যে মাঝে হন তারা নিজেরাও হাঁপিয়ে যান, আমার সঙ্গ দিতে পারেন না, দুইবার একবার দিয়ে আর যেতেও চায় না। তো প্রাকৃতি আসলে মানুষকে দিতে জানে, নিতে জানে না। প্রাকৃতির সঙ্গে কথা বললে বোঝা যায়। একজন কৃষক, আমি প্রতিটা লাইভে এসে থাকি, আমি জানি আপনি আসেন, আমি দেখি। প্রাকৃতিক মানুষকে কি দেয় এটা ছোট্ট একটা নমুনা দিব। একজন কৃষক খালি গায়ে খালি পায়ে, পরনে কোনো রকম তার ইজ্জত ঢাকা মতো কাপড় থাকে, কাদা পানি ঝড় বৃষ্টি রৌদ্রুর মধ্যে কাজ করেন বিরামহীন ভাবে, ক্লান্ত আসে না।